বন্ধু, আবারও চলে এলাম একটা নতুন কাজের ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন R175A China 4.5 HP একটা ডিজেল ইঞ্জিন। তো বন্ধু, এই ইঞ্জিনটির মূলত যে প্রবলেম, এই ইঞ্জিনটা কিন্তু মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সাদা ধোয়া দিয়ে বন্ধ হয়ে গিয়েছে এবং স্টার্ট নিচ্ছে না। তো বন্ধু, ফার্স্ট আমরা ফলো করবো এরকম অতি পুরনো ইঞ্জিনের যে কম্প্রেশন লাইন এবং ফুয়েল সিস্টেম কী রয়েছে। অর্থাৎ বন্ধু, যদি কালো ধোয়া দিয়ে বন্ধ হয়ে যেত তাহলে কিন্তু আমাদের সিআর ব্যারিং ফলো করতে হতো বা লুব্রিকেটিং সিস্টেম। তো জাস্ট বন্ধু, আমরা লুব্রিকেটিং সিস্টেম ফলো করবো না এবং কম্প্রেশন লাইন আমি ফলো করতেছি, আপনারা এভাবে করে চেক করে নেবেন ফার্স্ট। তো বন্ধু, যেটা দেখতে পাচ্ছি কম্প্রেশন একদম হার্ড রয়েছে এবং এর যা কানেক্টিং রয়েছে, অর্থাৎ সিআর বেয়ারিং কানেক্টিং বুশ বা পিস্টন যে পিন রয়েছে, এগুলো কিন্তু পারফেক্ট রয়েছে, যার জন্য কিন্তু এখানে কোথাও উইক দেখতে পাচ্ছি না, একদম কিন্তু পারফেক্ট রয়েছে। তো বন্ধু, চ্যানেলে যদি নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। বন্ধু, আমি কল্যাণ বর্মন এবং Bharat Institute of Engineering and Technology একজন প্রশিক্ষণপ্রাপ্ত মেকানিক। তো বন্ধু, আমি এই চ্যানেলে যাবতীয় 1 এবং 2 সিলিন্ডার ডিজেল ইঞ্জিনের রিপেয়ারিংয়ের ভিডিও আপনাদের সামনে প্রদান করে থাকি টেকনোলজি এক্সপেরিমেন্ট সহ। তো বন্ধু, ফার্স্ট আমরা এটা খুলে নেব এয়ার ক্লিনার, কেননা বন্ধু এই ইঞ্জিনগুলো যেহেতু অত্যন্ত ছোটো বা কম্প্যাটিবল ইঞ্জিন, তো সেক্ষেত্রে কিন্তু এই পয়েন্টগুলো যদি আমরা খুলে নিই, অর্থাৎ এয়ার ক্লিনার, তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটা সুবিধা হয়। ফার্স্ট বন্ধু, আমরা এই এয়ার ক্লিনার খুলে নিয়েছি। এবার বন্ধু এর হাই প্রেশার আমরা খুলে নেব। তো খুলে নেওয়ার পরে বন্ধু আমরা নেক্সট এর এলিমেন্ট বডি এবং নজল প্লাঞ্জার বডি বাইরে বের করে নেব। তো বন্ধু, যেহেতু এই ইঞ্জিনগুলো দেখবেন যে চাইনিজ ইঞ্জিন, তো এই ইঞ্জিনগুলোর প্রবলেম কিন্তু বন্ধু দেখবেন যে মোটামুটি ভালোই পরিমাণ দেখতে পাওয়া যায়। তো বন্ধু, একটা প্রবলেম যখন ইঞ্জিনে আসবে তখন যখন রিজনটা আমাদের সবথেকে ফার্স্ট বুঝতে হবে। তো বন্ধু, রিজন দেখুন, যেহেতু এই ইঞ্জিনটি সাদা ধোয়া দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা সাদা ধোয়া দিয়ে বন্ধ হয়ে গিয়েছে, তো রিজন কি বন্ধু দেখুন, যদি সাইলেন্সার পিস্টন খারাপ হতো বা দেখা গেলো যদি মোবিল যদি শর্ট হয়ে যেত ইঞ্জিনে, তাহলে কিন্তু দেখতাম যে অত্যন্ত পরিমাণে কালো ধোয়া দিয়ে ইঞ্জিন বন্ধ হয়ে যেত বা চাকা জাম হয়ে যেত। তো বন্ধু, এরকম প্রবলেমের আসেনি এবং টোটালে পারফেক্ট রয়েছে। তো এটার প্রবলেম যে আসে সাদা ধোয়া দিয়ে, অর্থাৎ বন্ধু এই জায়গায় বুঝতে হবে যে এটার ফুয়েল সিস্টেমে কোথাও উইক রয়েছে, যে নজল প্লাঞ্জার তাজা তেল দিচ্ছিলো সেজন্য সাদা ধোয়া হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। তো ফার্স্ট বন্ধু আমরা নজল প্লাঞ্জার বডি খুলে নিয়েছি এবং নেক্সট এর চেক করব। তো বন্ধু, এই জায়গাটা ফলো করুন, যে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাডজাস্টার স্ক্রু আমি লুজ দিয়ে নিয়েছি। এবার আঙ্গুল দিয়ে যখন প্রেস করছি নজল প্লাঞ্জার কিন্তু হালকা পরিমাণ দেবে যাচ্ছে, কিন্তু তারপরেও বন্ধু এর যা বডি রয়েছে এটা কিন্তু আমাদের খুলতে হবে এবং নজল প্লাঞ্জার ভিতরের থেকে কী সিস্টেমের কী রয়েছে সেটা কিন্তু আমাদের ফলো করতে হবে। কেননা বন্ধু, যেহেতু হাই স্পিডের ইঞ্জিন, এগুলোকে এভাবে রাখা যাবে না এবং যেহেতু আমরা এর একটা রিজন পেয়েছি সাদা ধোয়া দিয়ে বন্ধ হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এগুলো সম্পূর্ণ ফলো করতে হবে এর ফুয়েল সিস্টেম। তো ফার্স্ট বন্ধু আমরা নজল প্লাঞ্জার বাইরে বের করে নিয়েছি। এবার নেক্সট আমরা এর এলিমেন্ট প্লাঞ্জার বাইরে বের করব বা এলিমেন্ট বডি আমরা বাইরে বের করে দেখবো যে এর ভিতরে সিস্টেমগুলো কী রয়েছে, অর্থাৎ এলিমেন্ট প্লাঞ্জার এবং ডেলিভারি ভাল্ব এবং রোলার ট্যাপিট এগুলো কী রয়েছে সেগুলো ফলো করতে হবে। তো বন্ধু আমরা এর ব্যাক কভার যে রয়েছে বা স্টার্টিং কভার সেটাকে আমরা খুলবো না, এটাকে যা বাইরের থেকে আমরা কাজ করব। তো সেই সূত্রে আমাদের কিন্তু মোবিল কাঠি খুলতে হবে ফার্স্ট। তো আমি খুলে নিয়েছি। এবার নেক্সট বন্ধু আমরা এটাকে আর যে বডি রয়েছে সেটাকে বাইরে বের করব। তো এভাবে কিন্তু বন্ধু আপনারা করতে পারেন। তো যেহেতু বন্ধু আপনারা যদি কমফোর্টেবল মনে করেন অনেকটা, তাহলে আপনারা পিছনের ব্যাক কভার খুলে নেবেন, তাতে করে বন্ধু আপনাদের কোথাও ঝামেলা বা কোথাও কিন্তু কাজ করতে প্রবলেম হবে না এবং আপনারা দেখে কাজ করতে পারবেন। তো বন্ধু এর আগে এই ইঞ্জিনটার কাজ যেহেতু আমি করেছি এবং ভিতরের সিস্টেমগুলো ভালো রয়েছে বলে আমি কিন্তু অত কিছু খুলতে যাবো না, জাস্ট এর ফুয়েল সিস্টেম আমি খুলে নেব। তো এই জন্য আমার মোবিল কাঠি খুলে নিয়েছি। এবার নেক্সট বন্ধু বাইরে বের করব। তো বন্ধু একটা ইঞ্জিন যখন আপনারা রিপেয়ার করবেন, আপনারা এক একটা পার্টস কিন্তু স্পেয়ার পার্টস সুন্দর করে চেক করবেন। একটা ইঞ্জিনের রিজন হিসেবে কিন্তু আপনাদের বন্ধু কাজ করতে হবে। তো বন্ধু দেখুন ITI tech support আপনাদের সামনে যেরকম এক্সপেরিমেন্ট নিয়ে কথা বলে বা যেরকম টিপস দিয়ে থাকে, অন্য আদার্স অন্য চ্যানেলে কিন্তু আপনারা কোথাও পাবেন না। তো এই জন্য বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা বন্ধু এখন প্ল্যাটফর্মে এতটা পরিমাণ ভিড় রয়েছে বন্ধু, আপনারা সঠিক প্ল্যাটফর্ম খুঁজে পাবেন না বা আপনি সঠিক ট্রেন ধরতেই পারবেন না। এই জন্য বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু যেরকম টিপস আমি দিয়ে থাকি আদারওয়াইজ কিন্তু অন্য চ্যানেলে বন্ধু আপনারা এরকম টিপস পাবেন না। তো বন্ধু দেখুন এখানে কিন্তু দুইটি সিম দেওয়া রয়েছে ইঞ্জিনটির মধ্যে, তো একটি বডির মধ্যে লেগেই রয়েছে এবং একটি কিন্তু চেম্বারের মধ্যে লেগে রয়েছে। তো নেক্সট বন্ধু আমরা এবার এটাকে খুলে নেব যে ফুয়েল সিস্টেম কী রয়েছে। দেখতে পাচ্ছেন কন্ট্রোলার র্যাক কিন্তু পারফেক্ট কাজ করছে এবং নেক্সট আমরা এর ডেলিভারি হোল্ডার খুলে নেব এবং খুলে নিয়েছি বন্ধু পারফেক্ট। দেখতে পাচ্ছেন স্প্রিং পারফেক্ট রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি ভ্যালভ এর পিন, এটা কিন্তু বাইরে বের করে নিয়েছি। এবার নেক্সট বন্ধু এদিকে চলে আসবো অপোজিট সাইডে। অপোজিট সাইড থেকে বন্ধু সার্ক্লিপ ফার্স্ট খুলে নেব। খুলে নেওয়ার পর বন্ধু রোলার টেবিট যে রয়েছে এটা হালকা প্রেস করলে কিন্তু এই যে স্ক্রু রয়েছে বন্ধু সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে, অর্থাৎ বন্ধু বেরিয়ে এসছে। এবার বন্ধু এটাকে চেক করতে হবে যে কি রয়েছে কি না। তো বন্ধু চেক আমরা একটু পরে করব। ফার্স্ট আমরা যে ট্যাপিট রয়েছে, ট্যাপিট এবং পিন টিন এগুলোকে ফার্স্ট বাইরে বের করব এবং বের করে দেখব যে কি রয়েছে কি না এবং কতটা প্রবলেম আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধু পিন যে রয়েছে এটা কিন্তু একদম পুরো কেটে গিয়েছে। এবারে বন্ধু আমরা নেক্সট এই যে কন্ট্রোলার র্যাক গিয়ার এগুলো রয়েছে এবং স্প্রিং ওয়াশার এগুলোকে বাইরে বের করব। বের করে বন্ধু এই যে এক একটা পার্ট রয়েছে এগুলোকে লাস্ট আমরা চেক করব। তো বন্ধু ফাইনালি আমরা বাইরে বের করে নিয়েছি। এবার নেক্সট অ্যাডজাস্টার স্ক্রুকে লুজ করে সম্পূর্ণ বের করে নেব। এবং ফার্স্ট বন্ধু দেখতে পাচ্ছেন যে ওয়াশারটা রয়েছে, ওয়াশারটা কিন্তু প্রবলেম করছে, সেজন্য ওটাকে বাইরে খুলে রেখে দিলাম। এবার নেক্সট বন্ধু আমরা অ্যাডজাস্টার স্ক্রুকে সম্পূর্ণ খুলে নেব। তো ফাইনালি বন্ধু আমরা এটাকে খুলে নিয়েছি। এবার নেক্সট বন্ধু এলিমেন্ট বডি থেকে আমাদের প্লাঞ্জারকে বাইরে বের করতে হবে। তো হালকা পরিমাণ বাড়ি এখানে মারতে হবে বন্ধু। তো দেখুন বাইরে বেরিয়ে এসছে। এবার নেক্সট বন্ধু এটা দেখতে পাচ্ছেন 170 প্লেন রয়েছে, অর্থাৎ 170 অরিজিনাল কিন্তু রয়েছে কিন্তু এই প্লাঞ্জারটি বন্ধু। এবার নেক্সট আমরা এটাকে চেক করব। তো বন্ধু চেক করার সময় যেহেতু আমরা পেয়েছি যে পিনটি অতিরিক্ত পরিমাণ কেটে গিয়েছে, তো পিনটিকে আমরা করব কি, যে দেখবেন যে সাইড দিয়ে তেল ইন করে সেদিকে না করে আমরা অ্যাডজাস্টার স্ক্রুয়ের দিকে এটাকে চেক করব। তো হালকা পরিমাণ বন্ধু এখানে ডিজেল লাগিয়ে নিতে হবে। ডিজেল লাগিয়ে নিয়ে আমরা এটাকে অ্যাডজাস্টার স্ক্রুর দিকে চেক করব। তো বন্ধু ফাইনালি যেটা সম্পূর্ণরূপে কেটে গিয়েছে, আপনাদের দেখানোর জন্য বন্ধু আমি তারপরে একবার চেক করাবো যে কী রয়েছে বন্ধু। তো ফাইনালি আমি অ্যাডজাস্টার স্ক্রুর দিকে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস লিকেজ করছে। তো বন্ধু হচ্ছিল কি, যখন ইঞ্জিন চলছিল মোটামুটি কিছুক্ষণ সঠিক তেল দিয়েছে, তারপরে কিন্তু তেল সঠিক দিতে পারেনি, যার জন্য কিন্তু নজেল প্লাঞ্জার তাজা তেল হেডের মধ্যে দিচ্ছিল। এর তরুণ কিন্তু বন্ধু ইঞ্জিনটি সাদা ধোয়া দিয়ে বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধু এবার ডেলিভারি ভ্যালভ কী রয়েছে এটাকেও আমরা ফলো করব। তো দেখতে পাচ্ছেন এটাকেও হালকা ডিজেল দিয়ে নিয়েছি। এবার বন্ধু অপোজিট সাইডে এটাকে চেপে ধরে এভাবে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু বন্ধু এখানে প্রেশার নিচ্ছে না। তো এটা কিন্তু একদম বন্ধু আমাদের বাতিল করতে হবে। তো এটাও কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। এবার নেক্সট বন্ধু এটা যে নজল প্লাঞ্জার রয়েছে এটাকে ফার্স্ট এবার খুলে নেবো যে নজল প্লাঞ্জার কী রয়েছে। তো যেহেতু এই প্রবলেমটা আসছে, সাদা ধোয়া দিয়ে বন্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন অতিরিক্ত কিন্তু এখানে কার্বন দেখা যাচ্ছে এবং কার্বনের জন্য কিন্তু বন্ধু এটি অতিরিক্ত জ্যাম হয়ে গিয়েছে। তো যার জন্য এটাকে হালকা বাড়ি মেরে আমরা ফার্স্ট এটাকে বের করব। তো যেহেতু বন্ধু এটা সাদা ধোয়া দিয়ে বন্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে কার্বন রয়ে গিয়েছে এবং যে তাজা তেল দিচ্ছিল নজেল, তো সেটার থেকে কিন্তু বন্ধু এটা সহ্য করতে না পারে, হিট সহ্য করতে না পারে কিন্তু প্রচণ্ড পরিমাণ কার্বন হয়েছে এবং অতিরিক্ত সাদা ধোয়া হওয়ার জন্য কিন্তু এটা কালো হয়ে গিয়েছে সম্পূর্ণরূপে, অর্থাৎ এটাও কেটে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে বের করার জন্য চেষ্টা করছি, তো বের হচ্ছে না, অর্থাৎ এটাও জ্যাম হয়ে গিয়েছে এবং এটাকেও বন্ধু আমাদের রিজেক্ট করতে হবে। তো যেহেতু এটার প্রবলেম চলে আসছে মূলত, তো এটাকে আমরা সেটিং করব না, তো এটাকে আমরা রিজেক্ট করবো। অর্থাৎ বন্ধু এই ইঞ্জিনটার যা প্রবলেম, তো সেটা হচ্ছে ফুয়েল সিস্টেমে সম্পূর্ণরূপে প্রবলেম রয়েছে, অর্থাৎ নজেল থেকে শুরু করে ডেলিভারি ভালভ এবং এলিমেন্ট প্লাঞ্জার, এই তিনটি কিন্তু সবথেকে বেশি পরিমাণ প্রবলেম করেছে, যার জন্য কিন্তু বন্ধু এই ইঞ্জিনটার এই মূলত প্রবলেমটা চলে আসছে। তো বন্ধু এই তিনটি আমরা চেঞ্জ করব এবং নতুন ইনস্টল করব। এবার নেক্সট বন্ধু দেখুন, এই এলিমেন্ট প্লাঞ্জার তো বাতিল করলাম, এবার নেক্সট ডেলিভারি ভালভ বাতিল করলাম। তো এবার নেক্সট বন্ধু আমরা একটা প্লাঞ্জার বোর্ডের মধ্যে অতিরিক্ত পুরনো ইঞ্জিনের আর দেখবেন যে কী চেক করতে হয়। তো এবার নেক্সট বন্ধু দেখুন, এখানে আমরা এই যে রোলার রয়েছে এগুলোকে চেক করব। তো আমরা বডির মধ্যে ফার্স্ট এটাকে চেক করলাম, তো পারফেক্ট রয়েছে। এবার নেক্সট বন্ধু যে রোলার রয়েছে এই রোলারটাকে আমাদের চেক করতে হবে। তো বন্ধু হয় কি পুরনো ইঞ্জিনের ক্ষেত্রে এই পয়েন্টগুলো ক্ষয়ে যায়, যার জন্য কিন্তু দেখবেন যে আপ ডাউনের প্রবলেম চলে আসে এবং একটা প্রবলেম আসে কি বন্ধু, যে একবার সঠিক তেল দেবে আর একবার সঠিক তেল দেবে না। তো দেখবেন যে একটা মিসফায়ার যেটাকে বলি আমরা, সেটা চলে আসে। এবং বন্ধু এই সবথেকে মূলত এই যে পিনটি রয়েছে এই রোলারের যে, এই পিনটিকে আপনারা ফলো করবেন যে অতিরিক্ত পুরনো ইঞ্জিনে কিন্তু পিনটি বসে যায় বা দেবে যায় বা এখানে একটা ঘাট হয়ে যায়। তো এটা কিন্তু পারফেক্ট রয়েছে। এবং এর যা সিস্টেমগুলো রয়েছে দেখতে পাচ্ছেন রোলারগুলো, তো রোলারগুলো কিন্তু হালকা পরিমাণ খুঁত খুঁত দাগ হয়েছে এখানে। তো এটা কোনো ব্যাপার না বন্ধু, যেহেতু একদম প্লেন রয়েছে সেটাকে চালানো যাবে। তো দেখবেন যদি বেশি পরিমাণ এখানে ঘাট হয়ে যায় বা বেশি পরিমাণ লুজ চলে আসে তাহলে কিন্তু আমাদের চেঞ্জ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধু এটা পারফেক্ট রয়েছে। তো আপনারা এভাবে একটা করে পার্ট চেক করবেন। তো ফাইনালি এটাকে আমরা বন্ধু এবার সেটিং করব। তো একদম সেটিং করতে পারবেন আপনারা ইজিলি খুলে ইজিলি এইভাবে চেক করতে পারবেন। তো যদি দেখেন প্লে আসে তাহলে কিন্তু আপনারা এটাকে চেঞ্জ করে দেবেন। এবার বন্ধু এই যে দেখতে পাচ্ছেন ট্যাপিট, এই ট্যাপিটটাকে ফলো করতে হবে। দেখুন এটাকে আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে নেওয়ার পরে এটাকে চেপে ধরে বন্ধু এই যে রোলারটা রয়েছে এটাকে ঘোরাতে হবে। যে পুরনো ইঞ্জিনের ক্ষেত্রে যদি বেশি জ্যাম হয়ে যায়, দেখতে পাচ্ছেন যে রোলার জ্যাম হয়ে যাচ্ছে বা কোথাও ট্যাচ হচ্ছে, তাহলে কিন্তু এই সেটটাকে আমাদের চেঞ্জ করতে হবে। এবং নেক্সট বন্ধু দেখতে পাচ্ছেন কন্ট্রোলার র্যাক এগুলো পারফেক্ট রয়েছে, এগুলোর মধ্যে কোথাও প্রবলেম আসে না। তারপরেও বন্ধু একবার চেক করে নিতে হয়, যেহেতু অত্যন্ত পুরনো ইঞ্জিন। এছাড়াও বন্ধু সবথেকে মাস্ট ইম্পর্টেন্ট যেটা রয়েছে চেক করার মধ্যে এলিমেন্ট বডির মধ্যে বা প্লাঞ্জার বডির মধ্যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, যে জায়গায় প্লাঞ্জার বসবে এটা কিন্তু আমাদের মাস্ট চেক করে নিতে হবে। তো বন্ধু আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।